Shakib Al Hasan বাংলাদেশে আসবেন কিনা পাকিস্তানের সাথে টেস্ট সিরিজ শেষ করে? ইতিমধ্যে বাংলাদেশ প্রথম টেস্টে জিতে গেছে, সেকেন্ড টেস্ট, তারপর কি হবে সাকিবের কপালে, অনেক বড় একটা প্রশ্ন। এখন আপনাদেরকে একটু পেছনের দিকে নিয়ে যাই। 2003 সাল বাংলাদেশ সাফ চ্যাম্পিয়নশিপ জিতেছে, তাই তো? সেখানের যে গোলকিপার ছিল, তাই না, গোলকিপার আমিনুল ইসলাম বিএনপির রাজনীতি করেছেন, সেজন্য তাকে রিমান্ডে নেওয়া হয়েছে, তাকে জেলখানায় নেওয়া হয়েছে। মানে বুঝতেই পারছেন এটা ঘটেছে কার আমলে? হাসিনা সরকারের আমলে। যে হাসিনা সরকারকে পতনে অথবা পদত্যাগ <clears throat> যাই বলেন না কেন, আমি বলবো এটা পতন, পতনে বাধ্য হয়েছে এবং ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সেই সরকারের আমলে ফুটবলের একজন সেরা তারকা তাকে রিমান্ডে নেওয়া হয়েছে শুধুমাত্র বিএনপি করার কারণে। এখন সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা এফআইআর করা হয়েছে। এখন অনেকেই বলছেন এটা তো সাকিবের সাথে যায় না, সাকিব কি আসলে এটা করেছে? এখন এটা তদন্ত সাপেক্ষে জানা যাবে। কিন্তু অনেকেই বলছে যে এটা আসলে ওই হাসিনা সরকারের সময় যে ধরনের মামলা হয়েছে সাকিবের ক্ষেত্রে হয়তো এটাই হয়েছে। কিন্তু এটাও সত্যি, সাকিব বাংলাদেশের হয়ে ক্রিকেট খেলেছেন, খেলছেন। সাকিব বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে ছিলেন না। এখন তলে তলে ছিলেন কি না এটা তো আর আমরা জানি না, বাংলাদেশের মানুষজন জানে না, কারণ তিনি আওয়ামী লীগের একজন এমপি। আওয়ামী লীগের এমপি হিসেবে বিভিন্ন মামলা খেতেই পারেন। এখন কেউ কেউ বলছেন ক্রিকেটারকে ক্রিকেটার মতো যদি রাখা যেত তাহলে আজকে এই ঘটনা ঘটতো না। তাহলে ক্রিকেটারদেরকে কারা নমিনেশন দিয়েছে? আওয়ামী লীগ। ক্রিকেটে রাজনীতি ঢুকিয়েছে কারা? এটা একটা প্রশ্ন, তাই না? সো ক্রিকেট খেলা অবস্থায় মাশরাফি এবং সাকিব আল হাসান এমপি হয়েছেন। এমপি হওয়ার কারণে, আওয়ামী লীগ করার কারণে এই যে মামলাগুলো হয়তো হচ্ছে, হয়তো আমি বলছি, কিন্তু ঘটনাও হতে পারে, কিন্তু এটা তদন্ত সাপেক্ষে। আদৌ সাকিব জড়িত কিনা, সাকিব কখনো নির্দেশ দিয়েছেন কিনা, এটা তো আর আমরা জানি না। ঠিকঠাকভাবে যদি তদন্ত হয় তাহলে হয়তো বেরিয়ে আসতে পারে অনেক কিছু, কিন্তু তার আগে বিসিবি সাকিবকে নিয়ে কি করবে, এটা একটা বিরাট একটা প্রশ্ন। সাকিবকে দেশে নিয়ে আসবে নাকি সাকিবের উপরের বিষয়টা ছেড়ে দিবে? এখন সাকিবের উপর যদি বিষয়টা ছেড়ে দেয় তাহলে বিসিবি পড়বে কাঠগড়ায়, কারণ বিসিবির নিয়ন্ত্রণে সাকিব আল হাসান এখন আছে।